আজ ২৫শে মে ২০২৪, ১১ই জ্যৈষ্ঠ ১৪৩১, আমাদের সবার প্রিয় কবি, আমাদের অত্যন্ত আপনজন, বাংলাদেশের জাতীয় কবি, বিদ্রোহী কবি নামে যাকে আমরা সবাই চিনি, সেই কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মজয়ন্তী। তাই আজকে আমি তাকে নিয়ে লেখা একটি গ্রন্থকেই বেছে নিয়েছি আমার এই ভিডিও গ্রন্থালাপ সিরিজের জন্য। এটি একটি উপন্যাস এবং নজরুলের জীবনীভিত্তিক উপন্যাস, কিন্তু সেখানে নজরুল নিজে উত্তম পুরুষে নিজে তার জীবনের গল্প বলছেন এবং সেটি তার পুত্র কাজী সব্যসাচীকে সম্বোধন করে। তার ভেতর দিয়েই, এই বয়ানের ভেতর দিয়েই তিনি তার জন্ম, শৈশব, কৈশোর, তার সাহিত্য চর্চা, তার রাজনৈতিক জীবন, তার অসুস্থতা, তার পারিবারিক সম্পর্ক, তার স্ত্রী প্রমীলা দেবী এবং তার বন্ধুদের কথা, মুজফ্ফর আহমেদ, নানা জনের স্মৃতিচারণ করেছেন এক ধরনের আত্মজৈবনিক বয়ানে। এবং এই গ্রন্থটি রচনা করেছেন বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় কবি, অত্যন্ত জনপ্রিয় কবি মজিদ মাহমুদ। তার নাম তিনি দিয়েছেন তুমি শুনিতে চেও না। এই সেই বইটি, তুমি শুনিতে চেও না, নজরুল জীবন ভিত্তিক উপন্যাস, যেটিকে তিনি বলছেন যে এটি জীবনভিত্তিক উপন্যাসই শুধুমাত্র নয়, প্রামাণ্য জীবনী গ্রন্থও বটে। সেটি অনেকটাই সত্য, আমি এই বিষয়ে একটু পরে আলোকপাত করব। তবে আমি সম্প্রতি আমার আগামী সপ্তাহে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে নজরুল বিষয়ে একটি বক্তৃতা দেওয়ার কথা রয়েছে। সে উপলক্ষে আমি সম্প্রতি নজরুলের ওপর বেশ কয়েকটি জীবনী গ্রন্থ পাঠ করেছি, তাকে নিয়ে লেখা প্রবন্ধ গ্রন্থ, আলোচনা ইত্যাদি পাঠ করেছি। সেই সূত্রেই মূলত এই বইটিও পড়া। এবং আমি একেবারে নির্দ্বিধায় বলতে পারি যে নজরুলের জীবনকে বোঝার জন্য, তার মানস জগৎকে বোঝার জন্য মজিদ মাহমুদ এই যে কাজটি করেছেন, একটি জীবনী এবং নিজের বয়ানে, নজরুলের নিজের বয়ানে তার জীবন বর্ণনা করার এই যে উদ্যোগটি তিনি নিয়েছেন, সেটি আমার মনে হয় সব কিছুকে ছাপিয়ে গেছে এবং এর মাধ্যমে আসলেই আমরা নজরুলকে যেভাবে এবং যতটা চিনতে পারবো, যতটা নিজের কাছের মানুষ বলে আমাদের মনে হয়, অন্য কোনো বই পড়ে আসলে অতটা জানার সুযোগ নেই আসলে। কারণ মজিদ নিজে একজন কবি, কবির দৃষ্টিতে তাকে দেখেছেন এবং তিনি একজন মেধাবী ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় প্রথম শ্রেণীতে প্রথম হওয়া, তো প্রচুর গবেষণা করেছেন এটির জন্য। নজরুল বিষয়ে হেন কোনো গ্রন্থ নেই যে তিনি পাঠ করেননি এবং তারই নির্যাস বলা যেতে পারে এই উপন্যাসটি। মজিদ মাহমুদ আগেই বলেছি কবি, এবং কবি হিসাবে রীতিমতো এক ধরনের একটা কিংবদন্তিই তৈরি করে ফেলেছেন। তার যে গ্রন্থ মাহফুজা মঙ্গল, আপনারা সবাই জানেন, বাংলাদেশের একটি, যদি বলা হয়ে থাকে কাল্ট, ইংরেজিতে আমি শব্দটা ব্যবহার করলাম, কাল্ট কাব্যগ্রন্থ, তাহলে এইটি এর অদ্যাবধি কত যে সংস্করণ হয়েছে তা আসলে ইয়ত্তা নেই। আমার জানা মতে কোনো সমকালীন কবির কোনো কবিতার বই এত সংস্করণ হয়নি। তার এই বইটি নিয়েই তার ২৫ বছরের পাঠ নিয়ে একটি বই বেরিয়েছে, ১৯৮৯ সালে বইটি বেরিয়েছিল, কিছুদিন আগে দেখলাম তার ৩০ বছরের পাঠ নিয়ে একটি সংকলন গ্রন্থ বেরিয়েছে। ফলে এই বইটি নিয়ে চর্চা এখনও বিদ্যমান। আর এর বাইরে তিনি অসংখ্য প্রবন্ধ লিখেছেন। নজরুলকে নিয়ে তার একাধিক প্রবন্ধ গ্রন্থ আছে, রবীন্দ্রনাথকে নিয়ে রয়েছে, বঙ্গবন্ধুকে নিয়ে রয়েছে এবং নানা বিষয়ে তার সব মিলিয়ে বইয়ের সংখ্যাই গল্প, উপন্যাস, কবিতা, প্রবন্ধ, শিশু সাহিত্য, অনুবাদ, সম্পাদনা মিলে প্রায় ৬০-এর কাছাকাছি, চারটিখানি কথা না। এবং তার একটি উপন্যাস খুবই ব্যতিক্রমী এক ধরনের একটি উপন্যাস, মেমোরিয়াল ক্লাব, সম্প্রতি তার ইংরেজি অনুবাদ প্রকাশের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের একটি প্রকাশনা সংস্থার সঙ্গে তিনি চুক্তিবদ্ধ হয়েছেন। সেটিও পাঠ করার সৌভাগ্য আমার হয়েছে এবং আমি বলবো সেটিও একটি বেশ গুরুত্বপূর্ণ গ্রন্থ আমাদের সমকালীন উপন্যাসের মধ্যে। সে যাই হোক, আমি এই বইটি সম্পর্কে আর একটু বলি। নজরুলের এই জীবনীভিত্তিক উপন্যাস তুমি শুনিতে চেও না, আগেই বলেছি এটি নজরুলের জবানিতে লেখা, কিন্তু মজিদ মাহমুদ এমন একটি মুহূর্তকে বেছে নিয়েছেন তার সূত্রপাতের জন্য। আমরা জানি নজরুল ১৯৪২ সাল থেকে নির্বাক হয়ে আছেন একটা রহস্যময় অসুখের কারণে, মস্তিষ্কের স্নায়বিক অসুখের কারণে তিনি ৪২ সনের পর থেকে আর কথা বলেননি। তা তিনি প্রয়াত হয়েছেন ৭৬ সনে। এই যে ৩৪ বছর যে তার মধ্যে তার যে পুঞ্জীভূত নীরবতা এবং তার ভেতরের যে আকুতি, তার ভেতরের হাহাকার এবং না বলা কথার যে ভার তিনি বয়ে বেরিয়েছেন এই ৩৪ বছর ধরে, সেটি ১৯৭৬ সালে যেদিন তিনি মারা গেলেন, তাকে কবর দেওয়ার জন্য সবাই যখন সমবেত হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ প্রাঙ্গণে, এবং তার পুত্র তার একমাত্র পুত্র তখন জীবিত ছিলেন। আমরা জানি তার চার ছেলের মধ্যে একজন তো কৃষ্ণ মোহাম্মদ কয়েক মাসের মধ্যে মারা গেছেন, তারপর বুলবুলও 4-5 বছর বয়সে প্রয়াত হয়েছেন। তার যে কনিষ্ঠতম সন্তান অনিরুদ্ধ মাত্র 44 বছর বয়সে নজরুলের মৃত্যুর আগেই তিনিও প্রয়াত হয়েছেন। ফলে একমাত্র সব্যসাচী বেঁচে ছিলেন, তিনিই এসেছিলেন তার বাবার শেষকৃত্য অনুষ্ঠানে তার দাফন কর্মে যোগ দিতে। কিন্তু খুব রহস্যময় কারণে, খুবই রহস্যময় কারণে সেদিন তার বিমানটি দেরি হয়ে গিয়েছিল বা দেরি করিয়ে দেওয়া হয়েছিল। রটনা আছে যে নজরুলের মরদেহ পশ্চিমবঙ্গ সরকার ভারতে নিয়ে যেতে চেয়েছিলেন, সেখানেই কবর দিতে চেয়েছিলেন, ফলে তাড়াহুড়ো করে তাকে কবর দিয়ে দেওয়া হয়। এবং সব্যসাচী, যার ডাকনাম সানি, নজরুলের দুই ছেলের নাম, তিনি তার নাম রেখেছিলেন সানিয়াত সেন, সব্যসাচীর নাম, তার সংক্ষেপ সানি, এবং অনিরুদ্ধ নাম তিনি রেখেছিলেন লেলিন, এবং তার সংক্ষিপ্ত হচ্ছে নিনি। তো সানি এসেছেন ঠিকই, কিন্তু আস্তে আস্তে এত দেরি হয়ে যায় তিনি এসে বাবার মুখটি দেখতে পাননি, বাবার কবর দেওয়া ততদিন হয়ে যায়। তিনি যখন বাবার কবরে মুখ রেখে মাথা গুঁজে কাঁদছেন, অশ্রু বিসর্জিত, ওই মুহূর্তে নজরুল তার সঙ্গে কথা বলে ওঠেন এবং এই কথার ভিত্তিতে, এই টানা বাক্য স্রোতের ভেতর দিয়ে, সানিকে সম্বোধন করে কথার ভিতর দিয়ে নজরুল তার জীবনটাকেই, পুরো জীবনটাকেই আমাদের সামনে তুলে ধরেন, তার জন্ম থেকে একেবারে সেই দিনটি অবধি। তো এটি একটি অসামান্য কৌশল আমি বলবো, এবং বিশেষ করে নজরুলের নিজের জবানিতে হওয়াতে এত মর্মস্পর্শী হয়েছে এবং এত আন্তরিক এবং অন্তরঙ্গ একটা আবহ তৈরি হয়েছে, এবং মজিদ মাহমুদ এত বেশি তথ্য তার জীবনের অজানা তথ্যই, বিশেষ করে অজানা বা কম জানা বা অনেক ধরনের ব্যক্তিগত ঘরোয়া কথাবার্তা নজরুলের মুখে তুলে দিয়েছেন, এবং নজরুলকে নিয়ে যে নানাবিধ বিভ্রান্তি, বিতর্ক, অজ্ঞতা, রটনা ইত্যাদি চালু ছিল, সেগুলোও তিনি চেষ্টা করেছেন নজরুল নিজের মুখ দিয়ে খণ্ডন করিয়ে একটা সত্যের প্রকৃত চিত্র অঙ্কন করতে তার জীবনের গল্পের। তো সেটি আমার বিবেচনায় একটি অসামান্য কাজ হয়েছে এবং আমি চাইব সবাই এটি পাঠ করবেন। তবে একটি আপত্তি, বা আপত্তি বলবো না, আমার একটি অতৃপ্তি রয়ে গেছে বইয়ের শেষের দিকে। এটি 20টি অধ্যায়ে বিভক্ত। শেষের দিকে হঠাৎ করে নজরুল যখন আসানসোলে স্কুলের পড়া চালাতে না পেরে রুটির দোকানে কাজ নিয়েছেন, সেখান থেকে দুম করে তার পরবর্তী অনেকগুলো পর্ব বাদ গিয়ে তা আমরা চলে যাই বিদ্রোহী পর্বে। তার যে বিদ্রোহী কবিতাটি রচনার যে সময়টা কাল মুজাফফর আহমেদের সঙ্গে এক মেসে বসে সেই পর্বে চলে যান, এবং তারপর পরই আমরা দেখি নজরুল অসুস্থ হয়ে পড়েছেন এবং তিনি পন্ডিচেরির পথে রওনা দিয়েছেন, এবং তার ভেতর যে নানা ধরনের আধ্যাত্মিক, রূপান্তর ঘটছিল তার মানস জগতে, সেগুলো বর্ণনা, তার অসুস্থতা, তার চিকিৎসা লন্ডন, ভিয়েনায়, সেটা দিয়েই এক পর্যায়ে উপন্যাসটি শেষ হয়ে যায়। কিন্তু এর মাঝখানে যে একটা বড় একটি পর্ব রয়ে যায়, তার ময়মনসিংহে আসা, তার যুদ্ধে যাওয়া, এতে প্রথম মহাযুদ্ধে, তারপর কুমিল্লায় আসা, নার্গিসের সঙ্গে বিয়ে, দুলির সঙ্গে পরবর্তীকালে পরিচয়, বিয়ে, তার সাহিত্য চর্চা, তার কারাবাস এবং তার গ্রন্থ প্রকাশ ইত্যাদি অনেক জিনিসই হয় তিনি স্পর্শ করেননি বা খুব অল্পের মধ্যে খুব দ্রুত রেখায় তিনি এঁকে দিয়েছেন, যেটা আমার মনে হয় এখানে আরেকটু আলোকপাত করা উচিত ছিল, যেহেতু তিনি নিজেই দাবি করছেন এটি প্রামাণ্য জীবনী গ্রন্থ বলে আর কি। তাহলে আমার মনে হয় এটি একটু পরিপূর্ণতা পেত আর কি। আর এর বাইরে একটি কথা না বলেই নয় যে বইটি আমি যেটি দেখালাম বা যেখান থেকে আমি পাঠ করব, একটি অংশ বিশেষ পাঠ করে শোনাবো, সময় অবশ্য দ্রুত ফুরিয়ে আসছে। এই বইটি কথা প্রকাশ থেকে বেরিয়েছে, এই বছরই বেরিয়েছে, কিন্তু এর প্রথম সংস্করণের আগেই সম্ভবত 2020 সালে অন্য কোনো প্রকাশনা থেকে বেরিয়েছিল। কিন্তু বর্তমান সংস্করণটি অত্যন্ত দুর্বলভাবে সম্পাদিত হয়েছে, কারণ এখানে প্রচুর মুদ্রণ প্রমাদ আমার চোখে পড়েছে, প্রচুর, প্রায় পাতায় পাতায় তথ্যগত কিছু বিভ্রান্তিও হয়তো ছাপার ভুলেই সেগুলো হয়েছে, নজরুলের জন্মসাল, বিভিন্ন জনের নাম, তারিখ ইত্যাদি নিয়ে আর কি। ফলে আমার মনে হয় আমি বিশেষ করে কথা প্রকাশকে লক্ষ্য করে বলবো যে তাদের পরবর্তী সংস্করণে এগুলো একটু ভালো মতো সম্পাদনা করে প্রকাশ করার উদ্যোগ নেওয়া উচিত এর পরবর্তী সংস্করণটি, কারণ এটি একটি প্রামাণ্য গ্রন্থ এবং এর মাধ্যমে ঠিকঠাকভাবে এটি মুদ্রিত না হলে নজরুলের প্রতি অবিচার করা হয়, আমাদের বাংলা ভাষার প্রতি অবিচার করা হয় আর কি। এমন একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ মজিদ মাহমুদ অনেক খেটে খুঁটে যত্ন করে লিখেছেন, তার প্রকৃত অধিকারটুকু তখন হারিয়ে যায় আর কি। এইটুকু অনুরোধ আমার রইল, লেখকের প্রতিও রইল, প্রকাশকের প্রতিও রইল যে পরবর্তী সংস্করণটা যেন আরেকটু আমরা সুসম্পাদিতভাবে প্রকাশের উদ্যোগ তারা নিয়ে থাকেন। তো যাই হোক, আমি আর কথা বেশি বাড়াতে চাই না, আমি একটা অংশ পাঠ করে শোনাতে চাই, তাহলে আপনার ধারণা পাবেন মজিদ কিভাবে এর কাঠামোটি নির্মাণ করেছেন এবং কিভাবে তিনি তার সমস্ত আবেগ এবং তার ভালোবাসা এবং শ্রদ্ধা নজরুলের প্রতি উজাড় করে দিয়েছেন তার এই বইটির পাতায় পাতায়। তাহলে আমি আর কালক্ষয় না করে তার একটি অংশ বিশেষ পড়ে শোনাচ্ছি আপনার কয়েকটি পৃষ্ঠা। চেষ্টা করব আমি একটু দ্রুত গতিতে পড়তে যেন। আমি আগেই বলেছি এটা সানি এসে পৌঁছেছে, অনেক দেরি হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো সানির সঙ্গেই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে তিনি কথা বলছেন, সেই কথার জায়গাটুকু থেকে আমি শুরু করি।
নজরুল বলছেন তার জবানিতে, যেহেতু আমি গান লিখেছিলাম, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, আর এতেই কর্তৃপক্ষ ধরে নিল এর চেয়ে আর ভালো জায়গা কি হতে পারে কবিকে কবর দেওয়ার জন্য। এটা তো কোনো যুক্তি হতে পারে না। আমার গান কবিতা যদি কেবল আমার ব্যক্তি আকাঙ্ক্ষার প্রতিফলনের উপায় হিসেবে দেখা হয়, তাহলে তো আমার কতই চাওয়ার ছিল, তার কোনটিই বা পূরণ হয়েছে। বরং আমার লেখাকে বিকৃত করে পছন্দ মতো রাজনৈতিক খায়েশের পক্ষে রায় দেওয়া হয়েছে। যদি মসজিদের পাশে আমার কবর দেওয়া হবে, সেটি তো চুরুলিয়ার হাজি পালোয়ানের মসজিদের পাশে হওয়া সবচেয়ে জরুরি ছিল। আমার যে বাড়িতে জন্ম, সে বাড়িতেও তো মসজিদ ছিল, সেখানেই আমার শৈশব শুরু হয়েছিল। সে মসজিদে আমি আজান দিয়েছি, নামাজ পড়েছি, সেই তো আমার জন্মভূমি। আসলে আমার কোনো জন্মভূমি নেই। হয়তো মানুষের জন্মভূমি বলে কিছু থাকেও না, যা থাকে তা হলো তার হৃদয়ভূমি। সেখানে সে সঙ্গে করে নিয়ে চলে তার শৈশবের জন্মভূমি। আমি শুধু কষ্ট পাচ্ছি প্রমীলার কথা ভেবে। আমার দুঃখিনী স্ত্রী আশালতা দেবী ওরফে দুলি ওরফে প্রমীলা, আমারই মতো সে ব্যক্তিগত জীবনে এক হতভাগ্য নারী। শৈশবে তারও বাবা মারা গিয়েছিল। নিজের জন্মস্থান তেওতা ছেড়ে বিধবা মায়ের সঙ্গে চলে যেতে হয় অন্য জেলায় খুল্লতাতের সংসারে। আমার সঙ্গে বিয়ে, এটিও কোনো সহজ ব্যাপার ছিল না। ভিন্ন ধর্ম, অসমবর্ণ হওয়ায় পরিত্যক্ত হতে হয়েছিল নিকট আত্মীয়দের কাছ থেকে। বাকি জীবন তার আর দেখা হয়ে ওঠেনি স্বজনদের মুখ। এমনকি আমি যাকে মা বলেছি, সেই বিরজা সুন্দরী দেবী, তার স্বামী ইন্দর কুমার এই আমাদের বিয়ের অপরাধে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে দুলির সাথে সম্পর্ক ছিন্ন করেছিল। শেকড় ছিন্ন আমার সঙ্গে দুলি আর দুলির মা মহিষী গিরিবালা দেবী কচুরি পানার মতো ঘাটে ঘাটে নোঙর করেছে। কোথাও আমাদের নিজস্ব আবাস ছিল না। কত জায়গাতেই না আমরা গড়ে তুলেছি সংসার। তার অধিকাংশ ছিল বন্ধুদের গলগ্রহে কিংবা সরকারের অনুগ্রহে। আবার একদিনের নোটিশে ভাসিয়ে দিয়ে নতুন জায়গায় বাসা বেঁধেছি। বাড়িতে কি কেউ ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। সুখ যদি কপালে না থাকে তাহলে পৃথিবীর দেবতার কি সাধ্য। একটি সুস্থ সবল মানুষ, রোগ শোক খুব একটা দেখিনি কখনো, অথচ সেই মাত্র 30 বছর বয়সের মধ্যে আকস্মিক পক্ষাঘাতে পঙ্গু হয়ে গেল। পায়ের নিচের দিক থেকে কোমর অবধি অসাড় হয়ে গেল। আর কখনো বিছানা থেকে মাটি থেকে উঠে দাঁড়াতে পারল না। তখন সানির বয়স 10, মিনির 8। আমিও তখন 40-এর কোটায়। এরপরে আমার আর কি করার ছিল? আমার হাসি কান্না, সংসার জীবন, পুত্রদের ভবিষ্যৎ তখনই তো পঙ্গু হয়ে গিয়েছে। যদিও অনেকে ধারণা করেন আরো কয়েক বছর আমি সুস্থ ছিলাম, আসলে না, আমি দুলির সঙ্গেই পঙ্গু হয়ে গিয়েছিলাম। আমি মনের দিক দিয়ে আর কখনো সুস্থ হয়ে দাঁড়াতে পারিনি। আমার বিদ্রোহী মন তখন থেকেই নানা রকম সংস্কার কুসংস্কারে পেয়ে বসেছিল। শুধু মনের একটু সুপ্ত বাসনা, কিভাবে দুলি সুস্থ হয়ে উঠবে। যে যা বলেছে কোনো বাচ বিচার ছাড়া তাই করেছি। তারপর যা হওয়ার তাই হয়েছে। আমার কবরটা আসলে দুলির পাশে হওয়াই উচিত ছিল।
আমার প্রকাশের ক্ষমতা বা গুরুত্ব থাকলে হয়তো তাই বলতাম। দুলি তো নিজেই ইচ্ছা পোষণ করেছিল চুরুলিয়ায় তার কবর দেয়া হোক। দুলি তো কখনো চুরুলিয়ায় যাওয়া হয়ে ওঠেনি, এমনকি আমার সুস্থ জীবদ্দশাতেও। যদিও ৬০-এর দশকে আমায় নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সহযোগিতায় মন্মথ রায়ের একটি ডকুমেন্টারি সূত্রে চুরুলিয়ায় গিয়েছিল দুলি, তখন সেও শয্যাশায়ী, আমিও ছিলাম অথর্ব। প্রমীলা ভালোবেসেছিল আমার সকল সত্তা, দুঃখ, বেদনা সব আঁকড়ে ধরেছিল। আমরা দুই পঙ্গুতে মিলে অনেক দিন সুখে জীবনযাপন করেছি। তার কাছে থাকার এর চেয়ে উত্তম উপায় আর কি হতে পারত? আমি কখনো তাকে সময় দিতে পারিনি, তাই হয়তো সে মিথ্যাচ্ছলে অসুস্থ হয়েছিল। আর আমার অসুস্থতা তো লোকজন মেনেই নিতে পারে না। তারা মনে করে আমি এক গভীর আধ্যাত্ম চেতনায় মহাস্থবির হয়ে আছি। এ আমার চূড়ান্ত সাধনার ফল। তবে লোকজন যাই বলুক, আমার পঙ্গুত্ব আর দুলির পঙ্গুত্ব আমাদের কখনো আলাদা হতে দেয়নি। আমাদের সকল প্রেমের শুরু সেখান থেকেই। সেটিও বেশি দিন থাকল না। মাত্র ৫৩ বছর বয়সে পঙ্গুত্ব নিয়ে বীরাঙ্গনা প্রমীলা চিরবিজেতার দেশে চলে গেল। আমি আবার একা হয়ে পড়লাম। স্বামীর জন্মভিটায় সে আমার জন্য অপেক্ষা করতে লাগলো। তার পাশে শায়িত হওয়ার মতো জায়গা রেখে এখনো সে অপেক্ষায় আছে, কিন্তু তার পূরণ হওয়ার নয়। দুঃখিনী কন্যা, পিতৃমাতৃবঞ্চিত কন্যা, স্বামীর ভিটা পাহারায় তুমি একাই জেগে থাকো অনন্ত নক্ষত্রের নিচে। যারা চুরুলিয়ায় যাবে তারা অন্তত তোমার স্নেহ সুধায় স্নাত হয়ে ফিরতে পারবে। তাদের বলো, কবি তো বোহেমিয়ান, কবেই বা সে বাড়িতে ছিল, তোমরা এখানে দুদণ্ড বসো। হে বিদ্রোহী কবির ভক্তকুল, একটু আপ্যায়িত হয়ে যাও। আমি হিন্দু কন্যা জন্মেছিলাম মুসলিম প্রধান বাংলাদেশে, মুসলমান কবির স্ত্রী হয়ে এসেছি হিন্দু প্রধান ভারতবর্ষে। যে কবি জাতের, ধর্মের, সীমান্তের বাধা মানতেন না, সেই বন্ধন উন্মোচনের জন্য আমরা দুই দেশে দুইজন অতন্দ্র প্রহরী হয়ে শুয়ে আছি, যেখানে হিন্দু নেই, মুসলমান নেই, আছে বাঙালির বাংলা, জাত পাতহীন, উপনিবেশহীন, সীমান্তহীন মানুষের দেশ। এই বইটি মজিদ মাহমুদ উৎসর্গ করেছেন নজরুলের মাতা জাহেদা খাতুন ও তার শাশুড়ি গিরিবালা দেবীকে। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার এই পাঠ এবং উপস্থাপনাটুকু শ্রবণ করার জন্য।